হাত পা বেঁধে এক ভাইকে নির্যাতনের অভিযোগ উঠেছে।
আমি এই জায়গায় রিক্সা নিয়ে আইছি, আই মানে রিক্সা ছুড়ে আসে, পরে রিক্সা আটকায় আমার সামনে চাকা কাটাইছে, আর যে পিছন চাকা কাটাইছে আমি আর আটকাইতে ধরছি, কয়বার তুই আমার আটকাইতেছস তারা এই কথা কয়া আমার হেসকাবেলেট দিয়ে মারছে পায়ে কোপ কোপ মাইরা পিছনে দুইটা টায়ার কাটে দিল। পরে গাড়িতে চাবি আছে, পরে গাড়িতে চাবি আছিল, সেই চাবিটাও নিয়ে গেছে গা।
তারা বলছেন যে অতীতেও বিভিন্ন সময় নানা ধরনের
এই পুলিশ ধর্ষকদের শাস্তি দিতে পারে না, এই পুলিশ নিপীড়কদের শাস্তি দিতে পারে না, এই পুলিশ সাম্প্রদায়িকতার বিরুদ্ধে দাঁড়াইতে পারে না। এই পুলিশ দাঁড়ায় যখন এই দেশের ধর্ষকের পাহারাদার, এই পুলিশ ধর্ষকের পাহারাদার।
আপনাদের তো শান্তিপূর্ণ কর্মসূচি ছিল, স্মারকলিপি জমা দিবেন, আপনাদের উপরে লাঠিচার্জ কেন করলো?
আমাদের উপর লাঠিচার্জ করছে যাতে আমাদের এই আন্দোলন দমন করা যায়, যাতে ধর্ষকদের পাহারা দেওয়া যায়, এই জন্য।
ব্যারিকেড ভাঙার চেষ্টা করছিলেন, তারপরে আপনাদের লাঠিচার্জ।
আমরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা কোনো ধরনের কোনো উস্কানি দেয় নাই। পরবর্তীতে বিনা উস্কানিতে আমাদের উপর লাঠিচার্জ করা হয়েছে।
ব্যারিকেড ভাঙানোটা এটা উস্কানি কিনা?
যে কোনো আন্দোলনে মানুষ আন্দোলনে আগে যাইতে চাইলে তার সামনে ব্যারিকেড আসলে সে সেই ব্যারিকেডটা ভাঙার চেষ্টা করবে। এটা রাজপথের দাবি, এটা রাজপথের নিয়ম।
আমরা দেখছি যে অন্তত কয়েকশো পুলিশ সদস্য এখানে কিন্তু অবস্থান করছেন এবং তাদের যে আন্দোলন, সেই আন্দোলনকে ঘিরে আসলে আজকে ঠিক কিছুক্ষণ আগে, এখন থেকে কমপক্ষে 20 মিনিট আগে থেকে আসলে শিক্ষার্থীদের সাথে ধাওয়া পাল্টা একটু ধস্তাধস্তির ঘটনা ঘটে। সেখানে বেশ কিছু শিক্ষার্থী আহত হয়েছে বলে এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি। যদিও পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে সেখানে তাদের শান্তিপূর্ণ যে মিছিল পদযাত্রাটি ছিল সেটিকে পুলিশের পক্ষ থেকে আটকে দেওয়া হয় এবং তাদের সঙ্গে কথা বলবার চেষ্টা করা হয়।